হে নমস্কার বাঙালি, কেমন আছো সবাই? তো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো সবেমাত্র কিছুদিন হলো মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে। কেউ করেছে বই দেখে পাস,
পাস হয়ে গেছি, মারা চরম খুশি লাগছে।
কেউ দিদি নাম্বার ওয়ান থেকে করেছে ফেল,
দিদি নাম্বার ওয়ানে যে বললো ফেলও করতে পারি।
কেউ আবার রাষ্ট্রবিজ্ঞানের লেটার পেয়েছে,
এমনকি আমরা রাষ্ট্রবিজ্ঞান ইতিহাসে আমরা লেটার পেয়েছি।
কারোর জীবনটা আবার সানি লিওনের মিয়া খালিফা দেখতে দেখতে হয়ে গেছে লেল।
তোমাকে জনি সিং বানান করতে বলবো, তারপরে মিয়া খলিফা বানান।
এমনই কিছু ছাত্রদের আমি তোমাদের আজকে কীর্তিকলা দেখাবো, তোমরা আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। বিনা কারণে এর পদে কাটি করা বাদ দাও আর ভিডিওটার উপরে ধ্যান দাও। So let's start the video.
English সবাই সাতটা মেয়ে ইংলিশে ফেল করেছে, এমনকি আমরা রাষ্ট্রবিজ্ঞান ইতিহাসে আমরা লেটার পেয়েছি, তবু আমাদেরকে ইংলিশে ফেল করানো হয়েছে।
আমব্রেলা বানান করো তো,
কি এ এম
বলো আমব্রেলা বানান করো ইংরেজি তো
এটা কি আপনারা কি এটা নিতে এসছেন?
না, বলুন না ইংরেজি তো ফেল
কি অবস্থা, এটা কি রে? A M R L A
পশ্চিমবাংলায় থাকতে থাকতে না মানে সবারই চিন্তা ভাবনাগুলো মানে পলিটিশিয়ানদের মতন হয়ে গেছে। না মানে সবাই মনে করে মানে যেখানে সেখানে প্রোটেস্ট করলেই মানে আমরা সবকিছু পেয়ে যাবো। এই বাড়াগুলো মানে আমব্রেলা বানান বলতে পারছে না,
হয়েছে।
আমব্রেলা বানান করো তো,
কি এ এম
বলো আমব্রেলা বানান করো ইংরেজি তো।
এটা কি আপনারা কি এটা নিতে এসছেন?
এরা আবার বলছে নাকি আমরা মানে ইংলিশে কেন ফেল করলাম। না মামনি, তুমিও অশিক্ষিত না, তুমি অশিক্ষিত নও, তোমার যে খাতাটা দেখেছে সে মানে পড়াশোনা কম করেছে। না মানে এখন তো শিক্ষক দুর্নীতি বেশি হচ্ছে পশ্চিমবাংলায়।
গজব বেইজ্জতি হ্যায়।
বাংলাতে মেসেজ করে তারা কি করে পাস করে? আমার মেয়ের সঙ্গে একজন পড়ে, সে বাংলাতে মেসেজ করে, ইংলিশে মেসেজ করতে পারে না, তাহলে তারা পাস করে কেন? আমার মেয়ে পাস করলো না কেন? আমার মেয়ে তিরিশ পেয়েছে, তাও পাস করেনি। আমার মেয়ে ইংলিশে কেন ব্যাক আসলো আমার মেয়ে?
বাহ, কি চিন্তা ভাবনা মারা কাকিমার। না মানে কাকিমার মেয়ে মানে ইংলিশে মেসেজ করে, কাকিমার মেয়ে মানে ইংলিশে ফেল করেছে, আর যারা মানে বাংলা এস এম এস করে তারা মানে ইংলিশে পাস করেছে। এই নিয়ে মানে কাকিমা চলে গেছে স্কুলের সামনে প্রোটেস্ট করতে।
বাংলাতে মেসেজ করে তারা কি করে পাস করে? আমার মেয়ের সঙ্গে একজন পড়ে, সে বাংলাতে মেসেজ করে, ইংলিশে মেসেজ করতে পারে না, তাহলে তারা পাস করে কেন?
কোথায় মানে মেয়ে ফেল করেছে, মেয়েকে উদুম কেলাবে, তা নয় মানে স্কুলের সামনে মারা প্রোটেস্ট করতে চলে গেছে আমার মেয়ে কেন ফেল করলো। আরে মারা তোমার মেয়ে কেন ফেল করলো তোমার মেয়েকে জিজ্ঞেস করো না। তোমার মেয়ে যদি সারা দিনটা তোমার ফোনের মেসেজে গান বাল করে পাস করবে নাকি তোমার মেয়ে মারা?
আমার মেয়ে তিনবার মাধ্যমিকে ফেল করে এইবারে থার্ড লিস্টে পাস করেছে।
বাহ, কি চিন্তা ভাবনা মারা কাকিমার। এরকম বাবা মা যেন ভগবান সবারই ঘরে ঘরে দেয়। না মানে আমরা যদি আমাদের বাড়ির পাশে লালু বলে একটা ছেলে থাকে, লালুর থেকে যদি আমরা এক নাম্বার কম পেতাম তাহলে আমাদের বাড়িতে মানে আমাদেরকে কেলিয়ে লেই করে দিত। আর কাকিমার মেয়ে মারা তিন বছর ফেল করার পর থার্ড লিস্টে পাস করেছে, তাই কাকিমা ওরা ঢোল ঢাক নিয়ে মারা পাড়ার লোককে শোনাতে গিয়েছে।
আমার মেয়ে তিনবার মাধ্যমিকে ফেল করে এইবারে থার্ড লিস্টে পাস করেছে।
বাহ, এরকম বাবা মা বলা সবারই দরকার বল।
তুমি যদি আমাকে আমব্রেলা বানান করতে বলো, আমার মুখটাও সেরকম, আমি তোমাকে জনি সিং বানান করতে বলবো, তারপরে মিয়া খলিফা বানান করতে।
এই বোকাচোদাগুলোকে মানে মাধ্যমিক পরীক্ষা বাদ দিয়ে কোনো মানে পানো পরীক্ষা দিয়ে দাও, এর বোকাচোদারা মানে একশো দেড়শো তুলবে। হ্যাঁ, আর এই বোকাচোদাদেরকে যদি কেউ আমব্রেলা বানান বলতে পারে তাদের এদের গাঁড় জ্বলে যায়। বোকাচোদারা আমব্রেলা বানান বলতে পারে না, এদিকে মানে জনি সিং মিয়া খালিফা এইদিকে মানে খুব ধ্যান আছে। এই বোকাচোদাগুলো বাল করে পাস করবে মারা।
কিছু কমন পাইনি।
ডি নাম্বার ওয়ানে যে বললো যে বাংলায় আসবে বুড়ির চরিত্র, ইংলিশে আসবে লোমের চরিত্র, খাতা নিয়ে বসো, পেন নিয়ে বসো, প্রশ্ন একদম ফালতু।
কে বলেছিল?
দি নাম্বার ওয়ানে, বড় শো আমাদের এক কিচ্ছু আসেনি।
দিদি নাম্বার ওয়ানে বলেছিল, আসেনি, কত অ্যান্সার করেছো তুমি?
ষাট।
কতভাবে আশা করছো?
ফেলও করতে পারি।
বোকা ছোদাগুলো সারা জীবন বই খোলে নিয়ে, আর এখন মানে এক সপ্তাহ দিদি নাম্বার ওয়ানে কি কি বালের কমন দিচ্ছিল, সেই কমন থেকে মানে পরীক্ষা দিতে গিয়েছে।
কিছু কমন পাইনি।
ডি নাম্বার ওয়ানে যে বললো যে বাংলায় আসবে বুড়ির চরিত্র, ইংলিশে আসবে লোমের চরিত্র, খাতা নিয়ে বসো, পেন নিয়ে বসো, প্রশ্ন একদম ফালতু।
কে বলেছিল?
দি নাম্বার ওয়ানে।
বলছি ভাই, তুই যদি দিদি নাম্বার ওয়ান থেকে পরীক্ষা দিতে যাস, তো দিদি নাম্বার ওয়ানে তুই মানে শিখবি তোর মাসির ছেলে, তার মাসির ছেলে, তার মাসির ছেলে তোর মারা কে হয়। হ্যাঁ, পরীক্ষা মারা কি লিখতে হবে এইগুলা তুই মারা শিখবি না। আরে বোকাচোদা, পরীক্ষার আগে একটু মারা বইটা দেখে যেতে পারতিস দিদি নাম্বার ওয়ান দেখা বাদ দিয়ে। তো দিদি নাম্বার ওয়ান দেখে মারা ফেল করবি না তুই কি মারা পাস করবি বোকাচোদা?
পরীক্ষা কেমন হলো? এই দুটোর এই দুটোর মধ্যে কোনটা অ্যাডমিট কোনটা রেজিস্ট্রেশন তাই জানি, কি পরীক্ষা দেবো বলো তো?
বড় গাঁড় মেরেছে, কোনটা রেজিস্ট্রেশন কোনটা অ্যাডমিট সেটাই মারা জানে না, এরা মারা আবার কি করে পাস করবে বল।
নমস্কার, আমি মন্টি মণ্ডল। আমি মাধ্যমিকে একশো ছয় পেয়ে ফেল করেছি। আমার এই সাফল্যের পিছনে ইনস্টাগ্রাম, গার্লফ্রেন্ড, ফেসবুক এগুলোর অবদান অনস্বীকার্য।
এই বোকাচোদাদের কি মানে লজ্জা ঘৃণা নেই নাকি? না মানে আমাদের সময় যখন কেউ ফেল করতো সে মানে এক সপ্তাহ বাড়িতে ঢুকতোই না, না বাড়ি থেকে বেরোনোর কথা বলছি না, বাড়িতে ঢুকতোই না বাড়ির লোকের কেলানির ভয়ে। আর এরা পড়া ফেল করার পর কত সুন্দর মারা ভিডিও বানাচ্ছে, এদের মানে লজ্জা ঘৃণা নেই মারা।
সো হ্যালো গাইস, আমি মাধ্যমিকে টোটাল একশো এক নম্বর নিয়ে ফেল করছি। এখানে সব থেকে বড় হাত হলো আমার বয়ফ্রেন্ডের। তো তোমরা যদি এভাবে পাশে থাকো আমি আরো দূরে আগাবো, আরো বেশি ফেল করবো। এভাবে পাশে থাকো আমার।
বলছি মামনি, এটার পর তুমি আগাবে কি সেটা জানি না, কিন্তু তোমার দেখা দেখে অনেকগুলো ছেলে তাদের গান মেরে ফেলবে। লাইফের সকল সময় মারা উল্টো পাল্টা ভেবো না। সো গাইস, আজকের ভিডিওটা বাস এই অবধি। আশা করছি তোমাদের ভিডিওটা অল্প হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে তো মানে নিচে যাবো, এই একটা কালো বাটন আছে, ওটাকে মানে সাবস্ক্রাইব করো, আর ওটাকে মানে তাড়াতাড়ি পাস করে দাও, নাহলে মানে ওটা ফেল হয়ে আছে। হ্যাঁ, আর যদি ফেসবুক পেজ দেখে দেখো, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আশা করছি ভিডিওটা অল্প হলেও ভালো লাগে। যদি মানে ভালো না লাগে তাও সাবস্ক্রাইব করো, যদি ভালো লাগে তাও সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইবটা তো মারা করো, মারা মারা পেটের অপারেশন করতে হবে, মারা গরিব মানুষ, মারা সাবস্ক্রাইব করো, অনেক বড় ইউটিউবার বানিয়ে দাও ভালো। কি করছো মারা, যাও তাদের সাবস্ক্রাইব করো। আমি নতুন কন্টেন্ট খুঁজে আসছি। Bye bye.